আপনাদের নেত্রী এবং আপনাদের যারা সাঙ্গপাঙ্গ আছে, আজ 12-13টা বছর ধরে পশ্চিমবাংলাকে এই ধরনের কুরুচিকর মন্তব্য করে বিভিন্নভাবে মানুষকে হেনস্থা করছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য বিজেপি বিধায়কের বিরুদ্ধে থানায় এফআইআর তৃণমূলের। একের পর এক বেফাঁস মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন বাঁকুড়ার ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে শিরোনামে তিনি। মঙ্গলবার সকালে বাঁকুড়ার ওন্দার চৌমাথা মোড়ে দলের কর্মসূচির মঞ্চে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নানান অশালীন ও কুরুচিকর ভাষায় আক্রমণ করেন তিনি। কি বলছেন ওন্দার তৃণমূল ব্লক সভাপতি উত্তম
সভার বিধায়ক অমরনাথ শাখা কালকে আমাদের এখানে যে প্রতিবাদ সভা করেছে ওন্দা চৌমাথায়, সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে এবং যে ভাষা ইউজ করেছেন যা অসাংবিধানিক এবং খুব আপত্তিকর। সেই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে যে বক্তব্য রেখেছেন সেই প্রতিবাদে আমরা আজকে তার বিরুদ্ধে এফআইআর করলাম এবং আগামী পরশু আমরা তার প্রতিবাদে একটি প্রতিবাদ সভা করবো ওন্দা বাজারে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে নানান আপত্তিকর কথা বলায় বিজেপি বিধায়কের বিরুদ্ধে থানায় দ্বারস্থ হল তৃণমূল। থানায় এফআইআর তৃণমূলের। কোনো অন্যায় করিনি, প্রতিক্রিয়া বিজেপি বিধায়কের। কি বলছেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা, শুনুন।
যে বিষয়ের উপরে অভিযোগ করেছে ওনাদেরকে বলবো, আপনাদের নেত্রী এবং আপনাদের যারা সাঙ্গপাঙ্গ আছে, আজ 12-13টা বছর ধরে পশ্চিমবাংলাকে এই ধরনের কুরুচিকর মন্তব্য করে বিভিন্নভাবে মানুষকে হেনস্থা করছে। ঘটনার পরিপ্রেক্ষিতে এইটাই যে ঘটনা ঘটেছে আরজিকর হসপিটালে, যেখানে একজন মুখ্যমন্ত্রী হয়ে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের জন্য রেট বেঁধে দিচ্ছে, আমরা সেইভাবেই বিষয়টা কথাটা বলা হয়েছে। তাতে কোথাও অন্যায় বলে আমার মনে হয়নি। আইন আইনের পথেই চলবে। থানায় অভিযোগ করেছে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।